আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করব কাঁচা আমের তেল ঝাল মশলা দিয়ে আচার। রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, মাঝে মধ্যে রোদে দিলেই হবে। তো আমি এখন আচার বানিয়ে নেব। রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। আর এই আচারে তেলটা একটু বেশি লাগে। তো তেলটা হালকা গরম হওয়ার পর আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, হাফ চামচের মতো মৌরি, একটা তেজপাতা, গোটা কয়েকটা রসুন। তো ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটি একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা আমগুলি। আমগুলি আমি খোসাসহ রেখেছি, খোসাসহ আচারটি খেতে ভালো লাগে, তাই আমি খোসাগুলি বাদ দিইনি। এখন একটু আমটি তেলে ভেজে নেব। আমটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি কালো সর্ষে ও গোটা লঙ্কা একসঙ্গে বাটা। এখানে হলুদ সর্ষেও দিতে পারেন, আমার হলুদ সর্ষে নেই তাই আমি কালো সর্ষে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে আমটি ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম এক চামচ রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম এক চামচ, আর একটু দিয়েছি। আবারও ভালোভাবে সব কিছু কষিয়ে নিব। আমগুলি ভালোভাবে কষানোর পর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। আর চিনিটি দিলাম স্বাদটি ভালো হওয়ার জন্য। যে কোনো রান্নায় হালকা চিনি ব্যবহার করলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তাই চিনিটি ব্যবহার করলাম।
ভালোভাবে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি আমি ছোটো বাটিতে এক বাটি পানি আমটি সেদ্ধ হওয়ার জন্য। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। এখন আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব রান্নাটি কত দূর হয়েছে। তো 5 মিনিট রান্না করার পর আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পানিটাও অনেকটা কমে এসছে। রান্নাটা হতে আর বেশি দেরি নেই। এখন আমি দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কি না। তো আমটিও এখন সেদ্ধ হয়ে গেছে। আচারের এই মশলাটি মুড়ির সঙ্গে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই আচারটা আমরা মুড়ি দিয়ে খেতে বেশি ভালোবাসি। এই আচারগুলো ভাত, রুটি, মুড়ি সবেরই সঙ্গে খাওয়া যায় এবং খেতেও খুব ভালো, টেস্টি একদম। আর এই যে রসুনগুলো দিয়েছি আমি গোটা গোটা দানা, এই রসুনের কোয়াগুলি মেখে খেতে খুবই ভালো লাগে ভাতে বা মুড়িতে। আর এই আচারগুলি তৈরি করা খুবই সোজা আর রোদে দেওয়ারও ঝামেলা থাকে না। মাঝে মধ্যে রোদে দিলেই বহুদিন সংগ্রহ করে রেখে খাওয়া যায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রান্নাটিও এখন হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।